Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আজকে তো হচ্ছে রথযাত্রা। তো এখন বাজে বিকেল 5:30। আমি আর আমার ছেলে ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি রথ চালানোর জন্য। তো ঘুম থেকে উঠে দেখলাম মা আর মামা দুজনেই চলে এসেছে আমাদের বাড়িতে আজকের। তো এবার রথের ভেতরে আমি ঠাকুরটাকে রাখবো। তো চলো ঠাকুরটাকে আমি রথের ভেতরে ঢুকিয়ে রেখে দিই, আর একটু পুজোও করতে হবে। সকালে আমি পুজো করেছিলাম, তো বাইরে ঠাকুরটা রেখে পুজো করেছিলাম, আর এখন রথের ভেতরে ঠাকুরটাকে ঢুকিয়ে দিলাম। চলো এবার খেতে দিতে হবে একটু। তো মা ঠাকুরের জন্য জিলিপি নিয়ে এসেছিলো কত, তো সেই জিলিপিই দিলাম। আর মামা নিয়ে এসেছিলো অনেক ফুলের মালা ঠাকুরের জন্য, আর নিয়ে এসছে একটু পাঁপড়। তো সেগুলোই পাঁপড়টা পরে সন্ধেবেলা ভাজবো। তো ঠাকুরকে আগে খেতে দিয়ে দিলাম জিলিপি, আর একটু তুলসী পাতা দিয়ে দিলাম, আর ফুলের মালা নিয়ে এসছে খুব সুন্দর, তিনটে ফুলের মালা নিয়ে এসছে। তো আমি দুটোই পরিয়ে দিয়েছি ঠাকুরের গলায়, আর একটা রথের ওপরে সাজিয়ে দিয়েছি। এবারে শঙ্খ বাজাবো আর রথযাত্রা শুরু করবো আর কি। আমার ছেলে রথ নিয়ে বেরোবে, তার আগে একটু শঙ্খ বাজিয়ে নিলাম। আর খুব সুন্দর করে রথটাকে সাজিয়েছিলাম, আমার তো ভীষণই ভালো লাগছিল রথটা সাজানোটা। তোমাদের সাথে তো রথ সাজানোর video আমি শেয়ার করেইছি, কেমন লেগেছে সেটা অবশ্যই লিখে জানাবে। তো চলো এবার শঙ্খটা বাজিয়ে রথ চালানোটা শুরু করা যাক। সবাই মিলে রথ নিয়ে বেরিয়ে পড়লাম। তো আমার ছেলে একবার রথের দড়ি টানছে, আর একবার আমার ননদের মেয়ে রথের দড়ি ধরে টানছে। মাকে একটু চালাতে দিলাম, মামাকে একটু চালাতে দিয়েছি, তারপর আমিও একটু চালালাম। সবাই মিলে একটু রথের দড়ি ধরে ধরা উচিত রথের দিনে আর কি। সবাই মিলে একটু একটু করে চালালাম। তারপর আমার ছেলে তো ভীষণই খুশি রথ চালাচ্ছে, তো সারা রাস্তায় রথ চালাতে চালাতে এসেছে। তারপরে মন্দিরেও ঢুকবো, মন্দির আছে বিশাল বড় আমাদের এখানে, তারা মায়ের মন্দির, সেখানেও যাব। সেখানে গোল করে রথ সবাই মিলে বাচ্চারা চালাচ্ছে, খুব ভালো লাগবে। আজকে ভিডিওটা তোমরা যদি পুরোটা দেখো, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমার বন্ধু, আমরা যখন এতে গেছিলাম তো আমার বন্ধু আমাকে video করে দিচ্ছিল, আর ও আমি তত সামনে আছি, ও তত পেছনে আছে, আর ও
মানিক একটু আস্তে আস্তে আস্তে
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে জয় জগন্নাথ।
আস্তে, এখানে খোলা খোবলা আছে।
নন্দন ত্রিভুবন করে যার চরণ বন্দন।
জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে জয় চরণ বন্দন।
ভাল লাগছে মানি? ভাল লাগছে?
লীলাকালে শঙ্খ চক্র গদা নদিয়া নগরে দণ্ড কমণ্ডলুকর।
আস্তে আস্তে।
যাব জগন্নাথ
ভুবন করে যায় চরণ বন্দন।
আর ছেলের রথটা ভাল লাগছে, বলো মা, ভাল লাগছে না?
জয় জয় jaganath শচীর নন্দন, ত্রিভুবন করে যায়, ত্রিভুবন করে যায় চরণ বন্দন।
বলে পুরাণেতে রাবণ বধিলা আমার গোবিন্দ, আমার গোবিন্দ, কত সুখে আছে আমি তুমি তো জানো।
গোবিন্দ জয় গোবিন্দ জয় বাবা গোবিন্দ জয় গোবিন্দ জয়
মানে মাঝখানে চলে যাচ্ছ, ধারে যাও, ধারে যাও,
ঘাটে গিয়াছিলাম পার হবার আছে, আমাকে দেখে আসেওয়া দূরে দূরে ভাসে।
ধারে যাও।
জয় বাবা
আমার গোবিন্দ, আমার গোবিন্দ,
এই পড়ে যাবে, গর্ত আছে, গর্ত আছে, গর্ত আছে।
কত সুখে আছি আমি তুমি তো জানো।
আস্তে আস্তে চলো, আস্তে আস্তে আস্তে।
নদীর ঘাটে গিয়াছিলাম জল আছে। আমার গোবিন্দ, আমার গোবিন্দ, কত সুখে আছি আমি তুমি তো জানো। মনে পড়ে আশা ছিল যাব বৃন্দাবনে, বৃন্দাবনে নাইতে তোরে দেখিব নয়নে। মনে পড়ে আশা, মনে পড়ে আশা ছিল
হ্যাঁ হ্যাঁ,
দিদি একটা খাই
তুমি তো জানো।
মা দেখ।
আস্তে আস্তে, হ্যাঁ সোনা মানে ওখানে উঁচু নিচু আছে, আস্তে আস্তে চালাও। ওর গায়ে আটকে দিয়েছে নাকি? পড়ে যাবে, ঘুরিয়ে নিয়ে এসো। আস্তে আস্তে আবার ঘুরিয়ে নিয়ে এসো। আস্তে আস্তে নাও। হ্যাঁ আস্তে, আবার ব্যাক করো, ব্যাক করো।
চলো তাড়াতাড়ি সামনে দিই। এখন সন্ধ্যে হয়ে গেল। কত সন্ধ্যে? তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি, ধাক্কা মারবে। আয় ভাই, কত রেস মারবা, তাড়াতাড়ি।
ও এসব পারে না,
রেস মার, অত চুপ করে
তুই এখানে কর ওই ইয়ে রথগুলোর সাথে। আস্তে আস্তে চালাবে, হ্যাঁ, নাহলে ঠাকুর পড়ে যাবে। আস্তে আস্তে ধাক্কা লাগবে রথ দুটোর, রথ দুটোর ধাক্কা লাগবে।
মামি তুমি এটা করো না গো আমার সাথে।
একটু দাঁড়িয়ে, একটু দাঁড়াও, দাঁড়াও, দাঁড়িয়ে।
ভাই ফটো তুলবা।
ওইদিকে ওইদিকে ওইদিকে।
ভাই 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 এবার
এবার ব্যাক করো, ব্যাক করে নিয়ে এসো।
কি মামি
তো দাদার সাথে ক্যাটারিং করে, তাই বলছে তানিশ কোথায়।
মামি একটা।
বিকেলবেলা বেরোনো হয়েছিল রথ নিয়ে, তো এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, 7টা বেজে গেছে। তো সবাই চলে গেছে বাড়িতে, আর আমি এখন যাচ্ছি একটু দোকানে, কারণ আজকে রথযাত্রার দিনে চপ বেগুনি এসব তো খেতেই হয়। তো সেজন্য চলে এসেছি দোকানে, একটু চপ নেবো, বেগুনি নেবো, সিঙ্গারা নেবো। তো মারাও এসছে, সবার জন্যই নেবো, তো আমিও খাবো। সবাই মিলে সন্ধেবেলাটা খুব এনজয় হবে, খাওয়া দাওয়া হবে। তো চলো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো। আর আমি চলে এসেছি বাড়িতে। বাড়ি এসেই পাঁপড় ভাজতে শুরু করে দিয়েছি। রথযাত্রার দিনে কিন্তু পাঁপড় ভাজাটা মাস্ট খেতেই হয়। তো তোমাদেরকে তো বললাম পাঁপড় তো ওরা কিনে নিয়েই এসেছিলো, সে পাঁপড়গুলোকে ভাজছি আর এদিকে চাও বসিয়ে দিয়েছি। চপ বেগুনির সাথে আর দুধ চাটা করলাম না, রচাই খাবে বললো সবাই, সেজন্য রচাই বানিয়ে নিয়েছি। আর পাঁপড়গুলো ছোট ছোট, আর যখন তেলে দিচ্ছি কত বড় বড় লুচির মতন হয়ে যাচ্ছে, দেখো কত সুন্দর। আর আমার ছেলে পাঁপড় ভাজা খেতে খুবই ভালোবাসে, আমি ভাজছি আর ও পাশ থেকে একটা একটা করে নিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, চাটা কাপে ঢেলে নিলাম আর সবাইকে চপ, একটা করে চপ, একটা করে বেগুনি আর একটা করে পাঁপড় দিয়ে দিচ্ছি। ব্যাস, আজকে রথযাত্রার এই হচ্ছে খাবার, এইগুলোই কিন্তু সবাই খাচ্ছে। দোকানে দোকানে কত ভিড় এইগুলো কেনার জন্য। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কেমন লাগছে সেটাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে কিন্তু জানাবে। আর ভিডিওর মাঝখানে কিন্তু একটু স্কিপ করবে না, পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। তো মাকে আর মামাকে দিয়ে দিচ্ছি চপ বেগুনি, আর আমিও খেতে বসে পড়েছি, কারণ চপ বেগুনি খেতে আমার তো ভীষণই ভালো লাগে। তো এই যে ছেলেকেও দিয়ে দিয়েছি, ছেলে সিঙ্গারাটা খাচ্ছে মুড়ি দিয়ে, আর দুটো পাঁপড় নিয়েছে, ও এইগুলোই ভালোবাসে। ওকে চপ বেগুনি দিইনি, ও সিঙ্গারার কোন কোনগুলো খেতে খুব ভালোবাসে, যেগুলো শক্ত শক্ত থাকে, ও এইগুলো খাচ্ছে। আর তার সাথে একটু মুড়ি দিয়েছি, মুড়ি খাচ্ছে আর কার্টুন দেখছে। আর মা আর মামা অনেক দিন পর আমাদের বাড়িতে এসেছে, আমি একটু গল্প করছিলাম আর খাচ্ছিলাম একসাথে সন্ধ্যেবেলাটা। আর আমার শাশুড়ি মা এখনও বাড়ি আসেনি, উনি সেই রথযাত্রার পদযাত্রায় গেছে পাড়া থেকে, ক্লাব থেকে ওইখানে গেছে, আর আমার বর চলে গেছে কাজে। তো এখন বাজে রাত প্রায় 8:30। তো মা আর মামা চলে যাচ্ছে বাড়ি, আর বেশি দেরি করলে ওরা রিক্সা পাবে না, সেজন্য চলে যাচ্ছে। তো সবাই টাটা করে দিচ্ছে, আর ছেলে বলছে যেও না, তোমরা থেকো, থেকে যাও আর কি। ও মাকে বলছে তোমরা থেকে যাও, মা বলছে না বাড়ি চলে যাই। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই লিখে আমাকে জানাবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।